নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি এটাই সব সময় কামনা করি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমি কিন্তু ধূপকাঠির বিষয় নিয়ে আলোচনা করি। তো আমি নিজে ধূপকাঠির ব্যবসা করি আর আমি সকলকে ধূপকাঠির ব্যবসার জন্য গাইড দিই। বন্ধুরা, যারা ধূপকাঠির ব্যবসা করতে চাইছেন বা যারা ধূপকাঠির ব্যবসা করছেন বা এমন কোনো বন্ধু আছেন যারা ধূপকাঠির ব্যবসা করছেন কিন্তু আপনাদের যে ধূপকাঠিটা আপনারা তৈরি করছেন, মানে আমি বলতে চাইছি এখানে কোনো র কাঠির বিষয় নিয়ে বলতে চাইছি না, কারণ র কাঠির বিষয় নিয়ে বলতে গেলে আপনাদের মেশিনের বিষয়ে যেতে হবে বা র মেটেরিয়ালের দিকে যেতে হবে। আমি এর আগে একটা ভিডিওতে আমি কিন্তু র মেটেরিয়ালের হিসাব করে দেখিয়েছিলাম যে এক কেজি র কাঠিতে কত খরচা হয়। তো আজকে আমি দেখাবো যে এক কেজি র কাঠি সেন্ট করতে কত খরচা পড়ছে এবং একটা কাঠির কত খরচা পড়বে। বন্ধুরা, অনেকেই আছেন যারা আমাকে প্রশ্ন করেন যে দাদা এক কেজি র কাঠি আমরা সেন্ট করব তো সেটার খরচ কত পড়বে, বা দেখা যাচ্ছে একটা র কাঠি মানে একটা কাঠি সেন্ট করার পর একটা কাঠির কত খরচ পড়ছে। আমরা প্যাকেটে যে দেখা যাচ্ছে কুড়িটা তিরিশটা, যাই হোক দশ টাকার প্যাকেট হোক পাঁচ টাকার প্যাকেটে দেখা যাচ্ছে দশটা বারোটা করে কাঠি দিচ্ছেন। তো আপনারা কি কোনো সময় দেখেছেন যে কত খরচ পড়ছে? এক কেজি র কাঠি বানাতে যে খরচাটা পড়ছে তার উপরে সেটাকে সেন্ড করে কত খরচ পড়ছে সেটা আপনারা নিশ্চয়ই ভালো মতো ক্যালকুলেশন করে দেখেন না, কারণ অনেকেই আছেন যারা এই বিষয়টা বোঝেন না। কিভাবে ক্যালকুলেশন করবেন, কিভাবে আপনারা এটাকে কস্টিং এ বের করবেন সেটা অনেকেই কিন্তু বোঝেন না। কিভাবে একটা কাঠির আমরা খরচা বের করব। দেখুন, আপনারা যখন একটা কাঠির খরচা বের করবেন তখনই কিন্তু আপনারা টোটাল মানে আপনাদের যে এক ডজন যে প্যাকেটটা বানাচ্ছেন সেই প্যাকেটটার কত খরচ পড়ছে তখনই কিন্তু সেইটা আপনারা বুঝতে পারবেন। আগে আপনাদের একটা কাঠির খরচ বের করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখবেন, আমি টোটাল ক্যালকুলেশন করে দেখাবো কিভাবে আপনারা ক্যালকুলেশন করবেন, কিভাবে আপনারা হিসাব করবেন। হিসাব করে দেখবেন। আপনারা অনেকে আছেন যারা হিসাবটা বোঝেন না যে কিভাবে আমরা হিসাব করব। অনেকে আছেন জানেন বোঝেন ঠিক আছে, কিন্তু যারা বোঝেন না এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। আপনারা একটু মন দিয়ে দেখুন যে কিভাবে আমরা এক কেজি কাঠি সেন্ড করে আমাদের কস্টিং বের করব।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এখানে একটা ক্যালকুলেটরের জন্য আমরা মোবাইল ফোন নিয়ে নিয়েছি, যাতে আমরা কিন্তু ক্যালকুলেটর বের করে নিয়েছি। আর এখানে বোর্ড দেখতে পাচ্ছেন, তো বোর্ডটা ভালো মতো ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে এক কেজি কাঠি সেন্ড করার পর কত খরচ পড়ছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি শুরু করছি। বন্ধুরা, প্রথমে আমাদেরকে জানতে হবে যে ডিইপির দাম কত। প্রথমে ডিইপির খরচটা বের করতে হবে। বন্ধুরা, ডিইপি মার্কেটে অনেক দামে অনেকে বিক্রি করে, কিন্তু যাই হোক আপনারা একটা ভালো ডিইপি নেওয়ার চেষ্টা করবেন। যেসব ডিইপি গুলো নাম করা বা ভালো কোম্পানির সেই সমস্ত ডিইপি নেওয়ার চেষ্টা করবেন। তো এক কেজি ডিইপির কত দাম সেটা আগে জানুন। আপনারা নিশ্চয়ই জানেন, মার্কেট থেকে ডিইপি কিনছেন। তো আমি ধরলাম, ধরুন অনেকে লুজ কিনলে দেখা যাচ্ছে একশো সত্তর টাকা দাম নিচ্ছে, বা আজকের বাজারে যা দাম দেখা যাচ্ছে একটা গোটা জার নিলে হয়তো একশো ষাট টাকা কি একশো পঁয়ষট্টি টাকা দাম নিচ্ছে। আমি একশো ষাট টাকার হিসাবে ধরলাম, এক জার ডিইপি পঁয়ত্রিশ কেজির এক জার ডিইপি একশো ষাট টাকা করে কেজি নেয়। তো আমি এখানে ডিইপি ডিইপি ডিইপির দাম কত? একশো ষাট টাকা কেজি। ডিইপির দাম একশো ষাট টাকা কেজি। এইবার এই একশো ষাট টাকার ডিইপি, ধরুন আপনারা একটা পারফিউম কিনে আনলেন, তো সেই পারফিউম বা সেন্ট, সেই সেন্টটা আপনারা কত ভাগে ভাঙবেন, মানে ডিইপির সাথে কত ভাগে মেশাবেন। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে ডিইপির সাথে ভাগে মেশানো মানে ডিইপি বেশি পরিমাণে দিতে হয় আর সেন্টটা কিন্তু কম পরিমাণে দিতে হয়। মানে দেখা যাচ্ছে কেউ ফোর is to ওয়ানে মানে চার ভাগে ভাঙছে, কেউ পাঁচ ভাগে ভাঙছে, কেউ তিন ভাগে ভাঙছে। তো মোটামুটি আমরা হাজার বারোশো টাকা দামের একটা সেন্ট মোটামুটি আমরা চার ভাগে ভাঙি, তাই না? তো একশো ষাট টাকা করে যদি ডিপি হয়, এইবার আমরা কি করব, একশো ষাট ইন্টু চার, যেহেতু আমরা চার ভাগে ভাঙছি তাহলে একশো ষাট ইন্টু চার, ভালো করে বুঝবেন, একশো ষাট ইন্টু চার। তো একশো ষাট ইন্টু চার হচ্ছে আপনার ছশো চল্লিশ। চার কেজি ডিইপির দাম হচ্ছে ছশো চল্লিশ টাকা। এইবার আপনাদেরকে এর সাথে যোগ করতে হবে এক কেজি সেন্ট, এক কেজি সেন্ট এর সাথে মিক্স করতে হবে। তো এক কেজি সেন্টের দাম আমি ধরলাম বারোশো টাকা ধরছি, ঠিক আছে?
ভালো করে বুঝবেন, চার কেজি ডিইপি তার সাথে এক কেজি সেন্ট। এই চার কেজি ডিইপির দাম হলো ছশো চল্লিশ, এক কেজি সেন্টের দাম হলো বারোশো টাকা। এবার এটাকে যোগ করবেন, মানে চার কেজি ডিইপি আগে গুণ করে বের করে নেবেন, তারপরে বারোশো টাকা এর সাথে যোগ করবেন। তাহলে ছশো চল্লিশ যোগ হচ্ছে বারোশো, আঠেরোশো চল্লিশ। তো আঠেরোশো চল্লিশ টাকা আপনাদের কিন্তু এইটা যোগ করে মানে পাঁচ কেজি সেন্ট তৈরি হয়ে গেল। চার কেজি ডিইপি, এক কেজি সেন্ট, টোটাল হলো পাঁচ কেজি। তাহলে আঠেরোশো চল্লিশ এটা হলো আপনার পাঁচ কেজি, পাঁচ কেজি আরটিডি তৈরি হলো, মানে রেডি টু ডিপ, একদম সেন্ট রেডি হয়ে গেল। এইবার আপনারা বের করবেন কাঠির হিসাব, ঠিক আছে? তো আঠারোশো চল্লিশটা তো হয়ে গেল। এইবার এখান থেকে আমরা এক কেজির দাম বের করব। এটা তো পাঁচ কেজি হলো, এবার পাঁচ কেজি হলো তো হবে না, আমাদেরকে এক কেজির দাম বের করতে হবে। তো এক কেজির দাম কিভাবে বের করব? এই আঠারোশো চল্লিশটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। আঠারোশো চল্লিশ ভাগ পাঁচ, যেহেতু পাঁচ কেজি আমাদের সেন্ট তৈরি হয়েছে, তাহলে আঠারোশো চল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। ভালো করে বুঝবেন, ছশো চল্লিশ যোগ বারোশো আঠারোশো চল্লিশ হলো, পাঁচ কেজি সেন্ট তৈরি হলো। এইবার এই আঠারোশো চল্লিশকে আমি পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে আমার বেরিয়ে যাবে এক কেজি সেন্টের দাম। তাহলে এক কেজি সেন্টের দাম হচ্ছে আঠারোশো চল্লিশ ভাগ হচ্ছে পাঁচ, তাহলে ইকুয়াল টু কত হচ্ছে তিনশো আটষট্টি টাকা। এক কেজি সেন্ট তৈরি হলো তিনশো আটষট্টি টাকাতে। ভালো করে বুঝবেন, তিনশো আটষট্টি টাকায় এক কেজি সেন্ট তৈরি হলো। এইবার এক কেজি সেন্ট তো আমরা দেব না, অনেকে আছেন ডিপিং করছেন, অনেকে আছে স্প্রে করছেন। তো আঠারোশো চল্লিশ পাঁচ কেজির ভিতরে আপনারা যদি ডিপিং করেন তাহলে সে কাঠিটা কিন্তু তার মতো করে খেয়ে নেবে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে আপনারা কালো কাঠিটাকে যদি ডিপিং করেন তাহলে কিন্তু সে তার মতো করে খেয়ে নেবে, আর যদি আপনারা সেটাকে স্প্রে করেন তাহলে আপনারা যা খাওয়াবেন ও তাই খাবে। তাহলে এইবার আমি ধরবো, ধরুন তিনশো আটষট্টি টাকা এটা এক কেজি সেন্ট তৈরি হলো। এইবার আমরা বের করব যে আমরা যেটুকু সেন্ট দিচ্ছি সেই সেন্টটুকুর দাম কত হচ্ছে। তাহলে তিনশো আটষট্টি টাকা, তিনশো আটষট্টি। এইবার ধরুন আমি এক কেজিতে দুশো গ্রাম সেন্ট খাওয়াবো, দুশো গ্রাম সেন্ট দিলে এনাফ, যথেষ্ট, কারণ দুশো গ্রাম সেন্ট খাওয়ালে কাঠিটা ভালোই ভিজে যায়। তাহলে আমার দুশো গ্রাম সেন্ট খাওয়ালেই যথেষ্ট হয়ে যাচ্ছে। তাহলে তিনশো আটষট্টি গুণ এখানে তিনশো আটষট্টি, এবার তিনশো আটষট্টিটাকে আলাদা করে নিচ্ছি, এটা গুণ হচ্ছে পয়েন্ট দুশো, তিনশো আটষট্টি গুণ পয়েন্ট দুশো, ভালো করে বুঝবেন। এই টোটাল ফ্রেমটাকে আলাদা করে নিন, এটা টোটালি আলাদা, এটা আলাদা হয়ে গেল। এটাকে ডিপি, আমরা ডিপি আর সেন্টের একটা দাম বের করে নিলাম, পাঁচ কেজির দাম, তারপরে সেটাকে পাঁচ দিয়ে ভাগ করলাম, তিনশো আটষট্টি টাকা বেরোলো এক কেজি সেন্টের দাম। তো এক কেজি সেন্ট আমি এখানে টোটাল এটাকে আলাদা করে নিলাম, তিনশো আটষট্টি ইন্টু পয়েন্ট দুশো, মানে দুশো গ্রাম, এটা হচ্ছে এক কেজি আর এটা দুশো হচ্ছে গ্রাম, তাহলে তিনশো আটষট্টি গুণ পয়েন্ট দুশো, তার মানে কি এখানে দুশো গ্রামের দামটা কিন্তু বেরিয়ে আসবে। তাহলে তিনশো আটষট্টি গুণ পয়েন্ট দুশো, এখানে আপনার বেরোচ্ছে তিয়াত্তর টাকা ষাট পয়সা, তিয়াত্তর টাকা ষাট পয়সা এটা আপনার বেরিয়ে যাচ্ছে এই দুশো গ্রামের দামটা, দুশো গ্রামের দামটা বেরিয়ে গেল তিয়াত্তর টাকা ষাট পয়সা। এইবার তিয়াত্তর টাকা ষাট পয়সা দুশো গ্রাম এক কেজি র কাঠিতে আপনারা খাওয়াচ্ছেন, তাহলে এক কেজি র কাঠির দামটা এর সাথে ধরতে হবে। তাহলে যোগ এক কেজি র কাঠির দাম আপনারা যদি নিজে তৈরি করেন তাহলে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে হয়ে যাবে, আর যদি আপনারা কিনে করেন তাহলে আপনার সত্তর টাকা বাহাত্তর টাকা এরকম দাম পড়বে। তো আমি মোটামুটি সত্তর টাকা দাম ধরছি, যদি আপনারা কিনে করেন তাহলে সত্তর টাকা পড়ছে, অতএব আমি সত্তর টাকা হিসাবেই ধরছি, যোগ সত্তর, তাহলে তিয়াত্তর টাকা ষাট পয়সা যোগ সত্তর, তিয়াত্তর টাকা ষাট পয়সা যোগ সত্তর, একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সা। এইটা আপনার কিন্তু এক কেজি র কাঠি সেন্ট করে রেডি হয়ে গেল। এক কেজি র কাঠি সেন্ট করে দুশো গ্রাম সেন্ট দিয়ে আপনাদের একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সাতে রেডি হয়ে গেল। এটা এক কেজি স্টিক, এক কেজি র কাঠি আপনাদের একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সাতে রেডি হয়ে গেল। এইবার বন্ধুরা আপনারা বের করবেন যে একটা কাঠির কত খরচ পড়ছে। তাহলে একটা কাঠির কত খরচ পড়ছে সেই হিসাবে যদি আমরা যাই তাহলে একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সা, এটাকে আমরা আপনাদের কাঠির কত কাউন্টিং সেটা দেখতে হবে, কাঠি হাজার না হাজার পঞ্চাশ না এগারোশো না বারোশো, সেইটা আগে দেখতে হবে যে আপনাদের কাঠির কাউন্টিং কত আছে। তো সেইটাকে আপনারা এইটাকে ওইটা দিয়ে ভাগ করে দেবেন, মানে দেখা যাচ্ছে একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সা ভাগ হচ্ছে আপনাদের কাঠির কাউন্টিং আমি ধরলাম এক হাজার পঞ্চাশ, তাহলে ভাগ হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাহলে একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সা ভাগ এক হাজার পঞ্চাশ, তাহলে আপনাদের হচ্ছে পয়েন্ট তেরো দেখাচ্ছে। তার মানে একটা কাঠির দাম পড়ছে তেরো পয়সা, একটা কাঠির খরচ তেরো পয়সা পড়ছে। বন্ধুরা এত বড় হিসাবটা দেখালাম, এটা ভালো করে বুঝবেন। আমি এইটাকে আবার রিপিট করছি, একশো ষাট টাকা ডিপির দাম গুণ চার, মানে চার ভাগে ভাঙছি, ছশো চল্লিশ টাকা। এক কেজি সেন্টের দাম বারোশো টাকা, তাহলে আঠারোশো চল্লিশ টাকা পাঁচ কেজি সেন্ট তৈরি হলো। তার সাথে আমি পাঁচ দিয়ে ভাগ করলাম, যেহেতু পাঁচ কেজি সেন্ট পাঁচ দিয়ে ভাগ করলাম, তাহলে এক কেজি সেন্টের দাম বেরিয়ে গেল তিনশো আটষট্টি টাকা। এইবার তিনশো আটষট্টিকে আমি এদিকে আলাদা করে নিলাম, তিনশো আটষট্টিকে আমি এবার দুশো গ্রাম সেন্ট বের করে নেবো তার থেকে, কারণ দুশো গ্রাম সেন্টটা বের করে সেই সেন্টটা আমরা কাঠিতে মেশাবো। তো তিনশো আটষট্টি গুণ পয়েন্ট দুশো, দুশো গ্রাম, তাই পয়েন্ট দুশো দিতে হবে, পয়েন্টটা দিতেই হবে। পয়েন্ট দুশো দিলাম, তো দাম বেরোলো কত? তিয়াত্তর টাকা ষাট পয়সা, এটা দুশো গ্রামের দাম বেরোলো। যোগ সত্তর, মানে সত্তর টাকা কাঠির দাম, সেই জন্য সত্তর টাকা। এর সাথে আপনার এইবার একশো তেতাল্লিশ টাকা ষাট পয়সা আপনাদের কিন্তু বেরিয়ে গেল এক কেজি কাঠি সেন্ট হয়ে। এইবার এটাকে আমরা হাজার পঞ্চাশ, যেহেতু আমাদের কাঠির কাউন্টিং, তাই হাজার পঞ্চাশ দিয়ে আমরা এটাকে ভাগ করে দিলাম, একটা কাঠির দাম বা একটা কাঠির খরচ বেরিয়ে আসলো তেরো পয়সা, তেরো পয়সা একটা কাঠির খরচ। এইবার বন্ধুরা আমরা দেখব, এটা ভালো করে সবাই নোট করে নিন, এইবার আমরা দেখব যে এই তেরো পয়সা, অতএব আমরা কতগুলো কাঠি দিলে আমাদের কত খরচ পড়ছে সেটা এইবার আমরা দেখে নেব। তো এটা আমি মুছে দিচ্ছি। এইবার আমি দেখব যে এক ডজনে কত খরচ পড়ছে। তো বন্ধুরা ওখানে আমাদের একটা কাঠির দাম ওয়ান স্টিক, একটা কাঠির দাম পড়েছিল কত? তেরো পয়সা, একটা কাঠির দাম তেরো পয়সা। এইবার আমরা কটা করে কাঠি দেবো? ধরুন আমরা দশ টাকার মাল করছি, পাঁচ টাকার মাল ছেড়ে দিলাম, দশ টাকার মাল করছি, তো দশ টাকার মালে আমরা কটা করে কাঠি দেবো? চলুন আমি কুড়িটা পঁচিশটা আমি ধরলাম না, আমি তিরিশটা, একবারে এক লাফে তিরিশটা ধরলাম, কারণ এখন মার্কেটে যা হয়ে গিয়েছে মানুষ লোকাল ধূপ মানে কাঠি বেশি চাইছে, তো আমি তিরিশটা কাঠি ধরলাম। তেরো ইন্টু তিরিশ, সরি তেরো না পয়েন্ট তেরো, মানে যেহেতু তেরো পয়সা তাই তেরো পয়সা ইন্টু তিরিশ, মানে তিরিশটা কাঠি দিচ্ছি, তাহলে চার টাকা দশ পয়সা, চার টাকা দশ পয়সা আপনাদের তিরিশটা কাঠির খরচ পড়লো, তিরিশটা কাঠি। এইবার চার টাকা দশ এর সাথে আপনি গুণ করবেন কত, যেহেতু বারোটা প্যাকেট দিচ্ছেন এক ডজনে, তাহলে গুণ বারো, চার টাকা দশ গুণ বারো, উনপঞ্চাশ টাকা কুড়ি পয়সা, উনপঞ্চাশ টাকা কুড়ি পয়সা। এটা আপনাদের এক ডজন কাঠির দামটা বেরোলো। এবার বন্ধুরা আপনারা তো আর হাতে করে কাঠিটা দেবেন না, এর সাথে প্যাকেট দিতে হবে। তো প্যাকেট দিতে গেলে এর সাথে প্যাকেটের খরচ কত হচ্ছে? ধরুন আমি যদি ফয়েল প্যাকেটে দিই, মানে চেন প্যাকেট যেগুলো, সেই চেন প্যাকেটে যদি আমি দিই তাহলে পার চেন প্যাকেট ধরুন আপনার মোটামুটি চার টাকা, সাড়ে চার টাকা, পাঁচ টাকা, এরকম অনেক রকমের দাম আছে। তো ওটাতে ছটা করে একটা চেন থাকে, ছটা করে একটা চেন, তাহলে ডবল আপনার লাগবে। তাহলে আমি ধরলাম যে আপনার কাছে ধরুন পাঁচ টাকা করে দাম নিচ্ছে একটা চেনে, পাঁচ টাকা, তাহলে আমার দুটো চেন লাগবে, যেহেতু ছটা করে, তাহলে এক ডজন বানাতে গেলে আমার দুটো চেন লাগবে, তাহলে পাঁচ পাঁচে দশ, তাহলে এর সাথে আমি কি করব, যোগ দশ, দশ টাকা, তাহলে উনপঞ্চাশ টাকা কুড়ি পয়সা যোগ দশ, তাহলে কত হচ্ছে উনষাট টাকা কুড়ি পয়সা হবে, যোগ দশ দিলে উনষাট টাকা কুড়ি পয়সা। বন্ধুরা এক কেজি র কাঠি, যে র কাঠি আপনারা তৈরিও করছেন না, আপনারা ডাইরেক্ট কিনে নিয়ে আসছেন, র কাঠির দাম ধরেছি সত্তর টাকা, ডিপির দাম ধরেছি একশো ষাট টাকা, সেন্টের দাম ধরেছি বারোশো টাকা। এত কিছু বেশি বেশি ধরার পরেও আপনাদের এতগুলো কাঠি, তিরিশটা করে কাঠি ধরেছি, তারপরেও আপনাদের খরচ পড়ছে উনষাট টাকা কুড়ি পয়সা। তো বন্ধুরা এই মালটা, এই এক ডজন প্যাকেটের দামও আমি বেশি ধরেছি, তারপরেও এই এক ডজন মাল আপনার উনষাট টাকা কুড়ি পয়সা, আমি ষাট টাকাও যদি ধরি বন্ধুরা, আপনারা হাসতে খেলতে আশি নব্বই টাকাতে বিক্রি করতে পারবেন। সত্তর টাকায় দিলেও আপনাদের দশ টাকা ডজনে লাভ থাকবে, আশি টাকা দিলে কুড়ি টাকা করে লাভ থাকছে, নব্বই টাকা দিলে তিরিশ টাকা করে ডজনে লাভ থাকছে। আর কত চাই, এর থেকে আর কত বেশি চাই? আপনারা যদি পার ডে মোটামুটি ধরুন, এর উপরে আমি যদি লেবার খরচা ধরি দু টাকা ডজনে, পার ডজনে, বা তিন টাকা চার টাকা যাই দেন আপনারা, তাও আপনাদের লাভ থাকবে। তো আমি আপনাদেরকে এই যে ভিডিওতে এত কথা বলি যে বন্ধুরা আপনারা সেন্ড করুন, সেন্ড করে মার্কেটে বিক্রি করুন, বন্ধুরা এগুলো কিন্তু আমি বেকার বলি না, প্রফিট আছে তাই বলি, লাভ আছে বলেই আমি কিন্তু এই কথাগুলো বলি। তো বন্ধুরা আমি Apurba Banerjee আপনাদের জন্য আমি এরকম অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো যেগুলো আপনাদের উপকারে লাগে, ফর্মুলেশন ভিডিও বা এই ধরনের হিসাবের ভিডিও, যে সমস্ত ভিডিওগুলো আপনাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকবেন, আবার নেক্সট ভিডিও পরে আনছি খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট আরো ভিডিও নিয়ে আসবো এরপরে। তো আপনারা কিন্তু আমি বারবার করে বলছি এই কস্টিংটা হিসাব করবেন, হিসাব করে আপনারা দেখবেন। হ্যাঁ, তবে আর একটা অনুরোধ করছি, আপনারা যদি ভুল করে কোনো জায়গা থেকে মেশিন কিনে ফেলেছেন, কিনে ঠকে গিয়েছেন বা ফেসে গিয়েছেন, কিন্তু আপনারা কি করবেন ভেবে পাচ্ছেন না, আপনারা সেন্টেড করে মার্কেটে ছাড়ছেন, কি করছেন, কম দামে মার্কেটে দিয়ে আসছেন। দেখা যাচ্ছে পাঁচের মালটা পঁচিশ টাকা তিরিশ টাকা ডজন। স্বাভাবিক দোকানে দোকানে যাবেন, দোকানদাররা আপনাকে কম দাম বলবেই। এবার ওদের কথা শুনে আপনারা যদি কম দামে ছেড়ে দিয়ে আসেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা একদম লস খেয়ে যাবেন। তো সেই কারণে আমি বলছি আপনারা কিন্তু সঠিক দামে বিক্রি করবেন। একটা পাঁচ টাকার মাল যদি হোলসেল প্রাইসে ছাড়েন পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, আর যদি আপনারা দশের মাল ছাড়েন মোটামুটি সর্বনিম্ন সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, এর থেকে কমে কিন্তু বন্ধুরা দেবেন না। দোকানদাররা কিন্তু আপনাদের অনেক রকম কিন্তু ভুলভাল কথা বোঝাবে যাতে আপনারা কম দামে তাদেরকে মালটা দিয়ে আসেন। তো কম দামে কেউ দেবেন না। মেশিন কিনে ফেলেছেন বলে ফেসে গিয়েছেন বলে এরকম না যে আপনারা কম দামে তাদেরকে দিয়ে চলে আসবেন। আপনারা চেষ্টা করুন, অবশ্যই আপনাদের কিন্তু একটা ভালো জায়গা তৈরি হবে। তো এই প্রফিট কিন্তু আপনাদের থাকবে। আপনারা যদি এইখানে এইখানে যদি আপনারা মোটামুটি সত্তর টাকাতে বিক্রি করেন তাও আপনাদের দশ টাকা লাভ থাকবে। যদি আপনারা এটা যদি আশি টাকা ডজনে বিক্রি করেন তাহলে কুড়ি টাকা লাভ থাকবে। এই যে এই লাভটা, এই লাভটা আপনাদের এক ডজনে এই লাভটা, তাহলে ভাবুন যদি আপনারা সারা দিনে অন্তত পঞ্চাশ ডজন মাল বিক্রি করতে পারেন তাহলে আপনারা বুঝতে পারছেন কোথায় আপনাদের লাভের অংশটা যাচ্ছে। সারাদিনে আপনারা যদি পঞ্চাশ ইন্টু কুড়ি ইকুয়াল টু হাজার টাকা পার ডে আপনাদের ইনকাম, লাভ। একটু ভেবে দেখুন, চিন্তা করুন, ভাবুন, আপনাদের কিন্তু প্রফিট যা আছে মোটামুটি পার ডে আপনারা পঞ্চাশ ডজন মাল বিক্রি করতে পারলে কিন্তু হাজার টাকা। এই জায়গাটা তৈরি করার চেষ্টা করুন। তো বন্ধুরা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। নেক্সট অন্য ভিডিও আবার নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন আর ভিডিও দেখতে থাকুন। আজকের মতো নমস্কার।